এটা আমাদের ভালো কি যাতায়াত সুবিধা, শর্ট টাইমে যাবে। এই যেমন গাড়ি ঘোড়া, আপনার রাস্তাঘাট ভালো নেই, এই যে আউট গেট চলছে, এটা খুব খারাপ। আর রেল লাইন উপর দিয়ে গেলে তো আপনার একদম পুরো চলে যাবে, কোনো ডিস্টার্ব হবে না। এই যেমন ডিস্টার্ব, রেল গেট পড়লে গাড়িগুলো দাঁড়িয়ে যাচ্ছে, এটা তো গাড়িরও লস, ট্রেন করছে বেশি। আর ডাইরেক্ট থ্রু আউট গেলে তো আপনার এগুলো হবে না, যেখানে গন্তব্যস্থানে চলেই যাবে। তো আছেই, এই যে এখান থেকে বাস যেগুলো যাচ্ছে, ব্রিজগুলো দেখলাম, ও তো কম ডাউন হয়ে গেছে, কবে ভেঙে পড়বে? মানুষ এমন একটা জিনিস, না ভাঙলে ওদের হুঁশ হয় না। ভেঙে পড়বে বলে অমুক জায়গার ব্রিজ ভেঙে পড়লো, আগের থেকেও দেখতেও যায় না, বুঝতে পারলেন? তার কত ডেট, কতদিন পরে ভাঙবে, সেগুলো কেউ চিন্তাধারাই করছে না। এত এই ভারতবর্ষে এরকমই তো হচ্ছে, মহারাষ্ট্রে ব্রিজ ভেঙে পড়ে গেল, আমাদের কলকাতায় ভেঙে পড়ে যাচ্ছে, ঘর ঘর হেলে যাচ্ছে। বলুন, এগুলো কি করবেন?
না, রাস্তার অবস্থাও তো খারাপ।
রাস্তার আবার সব জায়গায় খারাপ তো। পয়সা তো আমরা পিডব্লিউ মানে ট্যাক্স নিয়ে আমাদের গাড়ি ভাড়া কাটে নাকি? আমরা যে বাসে যাই, পিডব্লিউ ট্যাক্স কাটে, তা আমরা খারাপ রাস্তায় কেন যাবো আপনি বলুন?